তো আজকে কি আবার কোনো স্ট্রাইক নাকি? নতুল্লাবাদে তো আবার দিন পর পরে স্ট্রাইক শুরু হয়। রাস্তা এই হচ্ছে একটা মহাসড়ক, কিন্তু রাস্তা দেখলে মনে হয় যে গ্রামের খ্যাত। রাস্তা বানানোর জন্য টাকা দিয়েছে, কিন্তু টাকা দুর্নীতিতে লোপাট হয়েছে, রাস্তা বানানোর জন্য লোপাট না। রাস্তা নামের ফাইজলামি শুরু করছে এই জায়গায়। এই যে বর্ষার দিন এসে না, এই রাস্তার আসল চেহারা বেরিয়ে যেতেছে। এখানে ভারী ভারী গাড়ি চলে, এই যে সব বাস, কার্গো ট্রাক, আর লোকাল গাড়ি তো আছেই। আর এই হচ্ছে নতুল্লাবাদের অবস্থা, রাস্তার অবস্থা, রাস্তার ট্রাফিক, মানে দুইটাই বিশৃঙ্খলা এটার মধ্যে। এই নতুল্লাবাদে ট্রাফিকেও যেমন বিশৃঙ্খলা, রাস্তাও বিশৃঙ্খলা। এই যে রাস্তা ফুটা হইয়া ফাটা হইয়া, ওই যে অটো টোটো গুলো ওই পাশে রেখে পুরা রাস্তাটা ব্লক। হ্যাঁ, এই রাস্তাটা ক্লিয়ার থাকবে কেমন? ওই যে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, হ্যাঁ, পুরা রাস্তা ব্লক। এই যে আর তারপর রাস্তার অবস্থা এই, মানে ভিতরের নাড়ি ভুড়ি সব বের হয়ে গেছে রাস্তার। ওই যে কে কোন ভিআইপি না সিআইপি গেছে, রাস্তা ব্লক করে রাখছে, যার কারণে রাস্তা ব্লক করছে। কিন্তু রাস্তা কিন্তু এদিকে ফাঁকা, এই যে এই জায়গাটা পুরো ব্লক করছে। সবচেয়ে বেশি খারাপ লাগে যে রাস্তার অবস্থা, বর্ষার দিন আসলে এই বরিশালের অবস্থা মানে এত ভয়াবহ হয়ে যায়। কিছু জায়গা তো থাকে ভালোই, এরপর ওই রাস্তা ধরে যদি সাপোজ আপনি গাড়ি চালিয়ে যান বা আপনার কাছে যদি মোটরসাইকেল চালিয়ে যান আর যদি ওভার স্পিডে যান কোনো কারণে 60, 70, 80, আর সামনে যদি মনে করেন যে বিশাল একটা কুয়া, তখন ওই জায়গায় ব্রেক তো করে দূরে থাক, ব্রেক করলেই তো ওই জায়গায় গাড়িটা উপরে পড়বো। অবস্থা দেখো, অবস্থা দেখো, মানে কি পরিমাণ মানে রাস্তাঘাটে বেরোয়, মানে এই যে রাস্তায় গর্তগুলা, একটা তো অবস্থা এই যে ওই তিরি।
ডাইনে তাকায় না, বাঁয়ে তাকায় না, কোনো হর্ন নাই, কিছু না, চিপা চাপা থেকে মানে ওরে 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 ওরে। এই হচ্ছে মহাসড়কের রাস্তার অবস্থা বরিশালের। এরকম তো এখন ম্যাক্সিমাম জায়গায় আছে, এরকম তো এক একটা কুয়া হয়ে গেছে, কুয়া। তারপর হচ্ছে এই কুয়ার মধ্যে পড়বো, এই কুয়া দেখে চালাইতে হবে, ডাইনে বামে উপরে নিচে চোখ বানানো লাগবে হচ্ছে সামনে দুইটা, ডাইনে দুইটা, বামে দুইটা, তাহলে হলো ছয়টা, পিছনে দুইটা আটটা, পারলে উপরেও দুইটা রাখা লাগবে। কেন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, কোন ইন্ডিয়া কোন বিমান হেলিকপ্টার ঠাস করে মাথার উপরে পড়ে, তার তো কোনো ঠিক ঠিকানা নাই। এবং নিচে নিচে চোখ দুইটা দোকান লাগবে, তাহলে মানে চারপাশে চার দোকানে 8, উপরে 2 10, আর নিচে 2 12, 12টা চোখ দিয়ে তারপরে রাস্তাঘাটে চলাচল করা লাগবে। এই যে এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা বরিশালের রাস্তাঘাটে তো অবস্থা এখন ভাঙাচুরা, এটা তো একটা প্রবলেম। এরপর ডাইনে বামে পিছনে সামনে দিয়ে কোন সময় অটো আর টোটো এসে আপনি গুঁতা দিব, এটা আপনি নিজেও টের পাবেন না। এখানে চোখ দুইটারে 12টা বানানো লাগবে, বানাইয়া তারপর রাস্তাঘাটে চলাচল করতে হবে, এছাড়া আর উপায় নেই। আর কপালে যদি দুর্দশা, দুঃখ দুর্দশা যদি থাকে, তাহলে তো ওইটা আর আপনি ঠেকাইতে পারবেন না, ঠেকানোর কোনো সুযোগ নেই। এই যে অবস্থা, রাস্তার মাঝখানে মাঝখানে ফুটা ফাটা হয়ে গেছে, মনে হয় জরাজীর্ণ, শত বছরের পুরনো জরাজীর্ণ কাপড় পরাইছে, একটু বৃষ্টি পাইছে সব ধুইয়ে উঠে গেছে। এই যে রাস্তার অবস্থা, শত বছরের জরাজীর্ণ রাস্তা, একটু বৃষ্টি পাইছে ধুইয়া সব ডলে লিয়ে গেছে, মনে হয় যে বরিশালের রাস্তার উপরে বন্যা হয়ে গেছে, এমন অবস্থা যে বন্যা হয়ে গেছে। এই যে এই অবস্থা, মানে বন্যা হয় না, ওরকম পানি জমে না রাস্তার মধ্যে, তাতেই রাস্তার এই অবস্থা। মানে এদিকে বরিশালে এই যে এই বরিশালের রাস্তাগুলো এই যে একটা কুয়া হয়ে গেছে, কুয়া মানে গর্ত না, কুয়া হয়েছে, কুয়া। এর মধ্যে পানি দিয়ে তারপর পানি মানুষ গরু ছাগল খাইতে পারবো, এমন কুয়া হয়েছে। তো এই রাস্তায় এই যে কুয়াগুলো হয়েছে, এটা হচ্ছে এই বরিশাল রহমতপুরের আগ পর্যন্ত, এই পর্যন্ত এরকম আছে, ফাঁকে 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 এরকম আছে। আরো যেটা হচ্ছে এরপরে হচ্ছে যদি বরিশাল থেকে আবার কুয়াকাটার কথা চিন্তা করেন, তাহলে আবার হচ্ছে কুয়াকাটা পটুয়াখালী রাস্তাতে আল্লাহ দিলে এরকম হয়ে আছে, এরকম ওই কুয়া হয় প্রতি বছর বৃষ্টির সময়, আর এই ইট সুরকি দিয়ে কোনো মতে ঢেকে থুয়া যায় আল্লাহ রাস্তা। এটার নাম দিচ্ছে মহাসড়ক। টোটাল এই সড়কটা দিয়ে আপনার হচ্ছে বরিশাল তো আসেই, তারপর হচ্ছে পটুয়াখালী, ঝালকাঠি, তারপর হলো কুয়াকাটা, কলাপাড়া, খেপুপাড়া, বাকেরগঞ্জ, মানে আরো এক অবস্থা রাস্তা, ইয়া খোদা। মানে বরিশালে যদি কোনো বরাদ্দ আসে, আমার মনে হয় যে 100 টাকা আসলে তার 70 টাকায় লুটপাট হয়ে গেছে, 30 টাকা কোনো মতে নামকা অবস্থায় বরাদ্দগুলো ব্যবহার করা হয়েছে উন্নয়ন ক্ষেত্রে, রোড ঘাট, এই রোড ঘাটের ক্ষেত্রে। বাকিগুলো বাদই দিলাম, বাকিগুলো তো লুটপাট হয়েছে, ওটা তো আল্লাহ রাস্তায় একটা লুটপাট হয়েই গেছে, ওগুলো নিয়ে কোনো কথা নেই। বরিশালে যদি রাস্তাঘাট বাদে বাকি যা বরাদ্দ হয়েছে সব লুটপাট হয়ে গেছে। আর রাস্তাঘাটের জন্য যেগুলো এসে 100 টাকার জন্য আইলে 70 টাকা লুটপাট হয়েছে, 30 টাকা হইলো গিয়ে কোনো মতে এই রাস্তাঘাটের জন্য ব্যবহার হয়েছে। কেন বরিশাল আমার কাছে মনে হয় যে অল টাইম অবাগা, মানে দুর্ভাগা একটা জেলা। যে এখন একটু রাস্তা এদিকে একটু ভালো আছে, সামনে দেখা গেল যে আপনি একটু ওভার স্পিডে যাইতেছেন, 60 70 এরকম যাইতেছেন, হুট করে সামনে আপনার কাত্তা পড়বো, মানে কাত্তা কি কুয়া পড়বো, কুয়া। আপনি যদি ব্যালেন্স না করতে পারেন ওই কুয়ার মধ্যে পড়ে আপনি কাইতে হয়ে যাবেন। এই যে কুয়া একটা, এই যে কুয়া, এই কুয়া, এই কুয়া, এই যে কুয়া অবস্থা।
এই রে। তবে আমি ভোলা গেছি, আমার কাছে ভোলার রাস্তাঘাটগুলো আমার কাছে মনে হয়েছে বরিশাল থেকে অনেক অনেক মানে বানানোর ক্ষেত্রে অনেক উন্নত। এই যে বরিশালে যেমন একটু বৃষ্টি হলে, টানা 2-3 দিন যদি বৃষ্টি হয়, মানে পিচ তো উঠে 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 পিচের নিচে যে ইটা দেওয়া আছে, ইটা সুরকিত নাই, ইটা দেওয়া আছে, এই ইটা পর্যন্ত উঠে যায়। একটা মহাসড়কের রাস্তায় ইটা উঠে যায়, এমন অবস্থা, এমন লুটপাট করছে এই রাস্তাগুলো করতে গিয়া। যারা এগুলো তদারকির দায়িত্বে ছিল এরা লুটপাট করছে, ওই লুটপাটের অংশীদার হয়েছে, এদেরকে দিছে, নাহলে এরা চুপ থাকে কিভাবে? একটা রাস্তা কিভাবে তৈরি হইতেছে এরা কিভাবে চুপ থাকে? প্রত্যেকটা বছর এই বরিশালের এই রাস্তাগুলো, এই বর্ষা দিন আসলেই, বৃষ্টির দিন আসলেই এই রাস্তাগুলোর এই অবস্থা হবে, এক একটা কুয়া হয়ে যাবে, কুয়া। এই হচ্ছে গড়িয়াপাড়ের অবস্থা বর্তমানে। রিসেন্টলি গড়িয়াপাড়ে ভাঙচুর চালাইছে ডিসি অফিস থেকে, সিটি কর্পোরেশন আইসা এই যে একদম ভাইঙা চুইরা একটা তামা তামা করে দিছে। ওই পাশে দোকানপাট ছিল, ইয়া ছিল, স্ট্যান্ড ছিল, সব একেবারে ভাঙে তামা তামা করে দিছে। এই পাশেও তামা তামা করেছে, রাস্তা একদম ক্লিয়ার করে দিছে। ক্লিয়ার করছে ভালো কথা, এই ক্লিয়ার কতদিন থাকবে এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ক্লিয়ারটা কতদিন থাকবে। এই যে ভাঙচুর করে সব একদম ক্লিয়ার করছে, এই ক্লিয়ারটা কতদিন থাকবে, কতদিন সিটি কর্পোরেশন এটাকে ক্লিয়ার রাখতে পারবে? আইসা ভাঙা চুরে দিয়ে যাবে, আবার 2 মাস 3 মাস পরে এই যে রূপাতলিতে যেটা হয়েছে, রূপাতলিতে ভাঙছে, ভাঙার 2-3 মাস পরে আবার যে সেই কোনো তদারকি আছে? ডিসি বরিশালের ডিসি ওখানে হয়তো থাইকে ভেঙে চুরে দিয়েছে, আবার দেখা গেল ওই জায়গায় যে যার মতো এখন ক্ষমতাসীন আছে সে আবার এইভাবে লবিং টবিং করে দোকান বসে ভাড়া টাড়া দিয়ে চান্দা উঠানো শুরু করে দিছে, দোকান ভাড়া দিয়ে খায় সরকারি জায়গায়। কি আনন্দ, আহা কি আনন্দ, কত মজা, আহ সরকারি জায়গায় দোকান ভাড়া দিয়ে খাইতে কত মজা। 10-20 হাজার টাকা খরচ করে করে দোকান উঠাইবো, উঠে বাস প্রতি মাসে ভাড়া দিয়ে খাইতে থাকবে সরকারি জায়গায়। যাক, আমাদের কপাল, আমরা আমাদের কপালে আমরা চেঞ্জ করতে চাই না, যার কারণে আমাদের কপালে এই দুর্দশা থাকে। যতদিন পর্যন্ত আমাদের কপাল আমরা চেঞ্জ না করবো ততদিন পর্যন্ত আমাদের কপালে দুর্দশা লাগিয়ে থাকবে।
আয় আয়, ভেঙে চুরে, মানে কি যে অবস্থা। যা ভাই, তুই আগে যা, আগে যা। ওদিনকেও দেখছি বাসটা নেওয়ার জন্য গুতাগুতি করে, নিতে পারে না। আজকেও এটা নেওয়ার জন্য গুতাগুতি করতেছে। ওই, জঘন্য অবস্থা রাস্তাঘাটের।